হাফসা, তুমি তো ভালো জানো, আমার নবীর জীবনে ভালো পোশাক ছিল না। আল্লাহর রাসূলের জীবনে এমন কোনো ভালো পোশাক ছিল না যে পোশাক দেখা মানুষ পাগল পারা হয়ে যাইত। আল্লাহর রাসূলের একটা পোশাক ছিল, জীর্ণ চীর্ণ ছিঁড়াফেরা একটা কাপড় ছিল। আল্লাহর রাসূলের শুধু একটা মাত্র চাদর ছিল, যেই চাদর মুবারক গায়ে দিয়ে আল্লাহর রাসূল নামাজ পড়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। এমনকি সেই চাদর মুবারকটাও আল্লাহর রাসূল সাহাবাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। হাফসা, তুমি তো ভালো জানো, আমার নবী একা একা হাঁটতে পারতো না, তারপরেও কোনো খাদেম লাগে নাই, দ্বীনের দাওয়াতের ক্ষেত্রে কোনো খাদেম লাগে নাই। এ হাফসা, আমার রাসূল যে পথের পথিক হয়েছে, আমার রাসূলের জীবন যেমন পবিত্র ছিল, আমি আমার জীবনটাকে ওইভাবে পবিত্র বানাইব। আমি আমার নবীর সাথে ওয়াদাবদ্ধ হয়েছি। আল্লাহর রাসূল, আপনি আমাকে দুনিয়াতে যে অবস্থায় রেখে যাইতেছেন, কাল কিয়ামতের ময়দানে আমি ওমরের সাথে ওই অবস্থায় আপনার সাক্ষাৎ হবে। আরে কোন ওমরের কথা বলছে আপনি জানেননি মিয়া? ওই ওমর এত দামি সাহাবী ছিলেন, আল্লাহ তাআলা তাকে এত দামি একজন জান্নাতি সাহাবী বানিয়ে দিয়েছেন। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, দুনিয়াতে আমার দুইজন মন্ত্রী আছে, আসমানে দুইজন মন্ত্রী আছে, দুনিয়ার দুইজন মন্ত্রী হলেন একজন হযরত আবু বকর আর একজন হলেন ওমর। আসমানে দুইজন মন্ত্রী, একজন হলেন জিব্রাইল আর একজন হলেন মিকাইল। বলে তারা আমার খুব ঘনিষ্ঠ, তারা আমার খুব প্রিয়। বলে সেই ওমর কুই ওমর? বলে যেই ওমর কাল কিয়ামতের ময়দানে আমি রাসূল যখন জান্নাতে ঢুকবো, বলে ওই ওমর আমার বাম পাশে থাকবে। সুবহানাল্লাহ। এই ওমরের রাষ্ট্রীয় জীবন এমন জীর্ণ চীর্ণ ছিল, ওমর এমন ভাবে তার জীবনটাকে পরিচালনা করেছে, দুনিয়ার কোনো চাকচিক্যতার মধ্যে ছিল না। এই জন্যই তো আল্লাহর রাসূল বলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরুস সাবিল। আল্লাহর রাসূল জানা দিয়েছেন, এ দুনিয়ার মানুষ, তুমি দুনিয়াতে এমন ভাবে থাকো যেমন ভাবে দুনিয়ার মুসাফির দুনিয়াতে থাকে, যেমন ভাবে দুনিয়ার পথিক দুনিয়ার পথে চলে, দুনিয়ার মুসাফিরের মতো দুনিয়াতে তুমি থাকবা, দুনিয়ার পথিকের মধ্যে তুমি থাকবা। দুনিয়াতে তোমার জীবন যদি মুসাফিরের মতো হয়, তাহলে পরকালের জিন্দেগি তোমার জন্য জান্নাতি হবে। সুবহানাল্লাহ।
তোমার জীবন দুনিয়াতে থাকবে মুসাফিরের মতো অস্থায়ী জীবন, এখানে চাকচিক্য কিছু থাকবে না, এখানে দুনিয়ার কোনো লোভ লালসা থাকবে না, কোনো আশা থাকবে না। মুমিনের আশা আকাঙ্ক্ষা সব কিছু থাকবে একমাত্র জান্নাতের জন্য, ঠিক কিনা? মুমিনের আশা থাকবে আমি জান্নাত পাবো, আমার জান্নাত যেন সুন্দর হয়, ওইখানে আমি সব আশাই পূরণ করব। এটা হলো মুমিনের চাহিদা থাকবে। এই জন্য মুসল্লি কেরাম বলতেছিলাম, আল্লাহর রাসূলের আদর্শ শুধু ব্যক্তিগত জীবনে নয়, আল্লাহর রাসূলের আদর্শ সব জায়গায় থাকবে। পারিবারিক জীবনে থাকবে, রাষ্ট্রীয় জীবনে থাকবে, সামাজিক জীবনে থাকবে। বলে আল্লাহর রাসূলের আদর্শের রং যদি আপনার গায়ে লাগাইতে পারেন, আল্লাহর রাসূল বলেছেন ওই মানুষটা শুধু দুনিয়াতে দামি নয়, ওই মানুষটা পরকালে আমি নবীর সাথে জান্নাতে যাইবে। সুবহানাল্লাহ। বলে ওই মানুষটা মরণের সময় আল্লাহ তাআলা দেখায় দেন, বলে রাসূলের আদর্শের রং লাগানোর কারণে আল্লাহ তাআলা তার জীবনটাও দুনিয়াতে কেমন দামি বানায় দেন। একজন সাহাবীর কথা যদি শুনেন তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। বলে আল্লাহর রাসূলকে অনুসরণ করার কারণে আল্লাহ তাআলা তার মৃত্যুটা কেমন জান্নাতি মৃত্যু দিয়েছিলেন। তার নাম হলো সাদ ইবনে মুআয। সাদ ইবনে মুআয আল্লাহর রাসূলের খুব পাগল একজন সাহাবী ছিলেন। সাদ ইবনে মুআয মুমূর্ষু অবস্থায় আল্লাহর রাসূল সংবাদ শুনলেন সাদ ইবনে মুআয ইন্তেকাল হয়েছে। জিব্রাইল তাড়াহুড়া করে মসজিদে নববীর মধ্যে প্রবেশ কইরা আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনার কোন সাহাবীকে আজকে রাত্রের মধ্যে ইন্তেকাল করছে কিনা? আল্লাহর রাসূল বলেন, কেন আমি তো জানি না। বলে আল্লাহর রাসূল, আপনার ওই সাহাবীর মৃত্যুর সংবাদ শুই না আসমান থেকে এমন ফেরেশতারা জমিনে আগমন করেছে, ইতিপূর্বে তারা কোনোদিন জমিনের মধ্যে আগমন করে নাই। সুবহানাল্লাহ। বলে আসমান থেকে জান্নাতি ফেরেশতারা দুনিয়ার জমিনে আগমন করেছে, ইতিপূর্বে তারা দুনিয়ার জমিনে কোনোদিন আসে নাই। আল্লাহর রাসূল এমন কথা শুই না সাদ ইবনে মুআজের বাড়ি দিয়ে রওনা হলেন তাড়াহুড়া কইরা। তাড়াহুড়া কইরা যখন রওনা হলেন, বলে কিতাবওয়ালা রাখেন, অনেক সাহাবীর জুতার পেট্টিগুলাও ছিঁড়া গেছে রাসূলের পিছনে দৌড়ায়া দৌড়ায়া। আল্লাহর রাসূলের মনে আকাঙ্ক্ষা হলো, এই মুহূর্তে যদি আমি সাদ ইবনে মুআজের বাড়ির মধ্যে না যাই, না জানি জান্নাতি ফেরেশতারা তাকে গোসল কাফন দাফন দিয়া শেষ করে ফেলাই, আমি আমার সাহাবীর চেহারা আর দুনিয়াতে দেখতে পাবো না। আল্লাহর রাসূল পাগল মতো দৌড়ায় গেলেন, সাদ ইবনে মুআজের ঘরের মধ্যে ঢুকবে, আল্লাহর রাসূলের পা মুবারক জমিনের মধ্যে ভালোভাবে পালাইতে পারেন। আল্লাহু আকবার।
আল্লাহর রাসূলের পা মোবারক জমিনের মধ্যে ভালো করে বিছাইতে পারে না। আল্লাহর রাসূলের পা আঙ্গে আঙ্গে ঢুকলেন। ঢুকার সময় সাহাবীরা তো আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহর রাসূল আপনার পায়ের মধ্যে কি কোনো সমস্যা হয়েছে কিনা? আপনি কেন আপনার পা মুবারক জমিনের মধ্যে ভালোভাবে বিছাইতে পারেন না? আল্লাহর রাসূল গর্তে ডাক দিয়া বলেন, এ সাহাবায়ে কেরাম, আমার সাদ ইবনে মুআজকে আল্লাহ এমন ভাবে কবুল করেছে, ওই সাদ ইবনে মুআজের জন্য ফেরেশতারা এমন পাগল পারা হয়েছে, বলে আমি ঘরে যে ঢুকবো, বলে ফেরেশতাদের আগমনের কারণে বিন্দু পরিমাণ জায়গা ঘরের মধ্যে ফাঁকা না। আল্লাহু আকবার। বলে বিন্দু পরিমাণ জায়গা ফাঁকা না, আমি রাসূল ঘরের মধ্যে ঢুকবো। আমার সাদ ইবনে মুআজকে আল্লাহ এমন ভাবে কবুল করেছে। সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন এই সম্মান, এই মর্যাদা, এটা দুনিয়ার কোনো বরাত্ত নয়, কোন দুনিয়ার কোন ক্ষমতার এই মর্যাদা নয়। এই মর্যাদা হলেন একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসার কারণে, ঠিক কিনা? এই মর্যাদা দুনিয়ার কোনো বংশের মর্যাদা নয়, দুনিয়ার কোনো ক্ষমতার মর্যাদা ছিল না। মৃত্যুর সময় রাজকীয় মরণ, এটা একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসা সম্ভব, ঠিক কিনা? মরণের সময় মানুষ বেহুশ হয়ে যায়, পেরেশানি হয়ে যায়, কি নাজলানি অবস্থা। আর তাদের অবস্থা ছিল কি, তাদেরকে দেখার জন্য আসমানে ফেরেশতারা জমিনের মধ্যে আসে, সুবহানাল্লাহ। তাদের কাফন দাফন দেওয়ার জন্য তারা জমিনের মধ্যে আসে। এই জন্যই তো আল্লাহ তাআলা কি বলছেন, সায়াজআলু লাহুমুর রহমান উদ্দা। মুসল্লি কেরাম ভালোভাবে বুঝতে হবে, আল্লাহ তাআলা বলেন যখন মানুষ পরিপূর্ণভাবে আমার মহব্বতকারী হয়, যখন পরিপূর্ণভাবে মানুষ রাসূলের প্রেমিক হয়ে যায়, তখন আল্লাহ তাআলা জমিনের মধ্যে যত রকমের মাখলুক আছে সব মাখলুকের অন্তরে ওই মানুষের মোহাব্বত আল্লাহ এমনি এমনি ঢুকায় দেয়, সুবহানাল্লাহ। অটোমেটিক ঢুকায় দেয়, সব কিছুই তার দেওয়ানা হয়ে যায়। সম্ভব কার মাধ্যমে বলেন? পারবেন কে? আর আমরা টাকা দিয়া টাকা দিয়া মানুষের জনপ্রিয়তা হাসিল করতে যাই, যেরকম ঠিক কিনা? গায়ের জোরে নিজের জনপ্রিয়তা জাহির করতে চাই। আর সাহাবায়ে কেরাম তারা দুনিয়ার কোনো জনপ্রিয়তা চায় নাই, তারা চাইছে আসমানওয়ালার জনপ্রিয়তা, ঠিক কিনা? তাদের জনপ্রিয়তা দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ তাদের জনপ্রিয়তা দিয়েছেন, রাজকীয় জনপ্রিয়তা। এটা দিয়ে আল্লাহ তাআলা দেখায় নেন যে দেখো দুনিয়ার মানুষ, দেখো তারা আল্লাহ এবং তার রাসূলকে পরিপূর্ণ আনুগত্য করার ফলে আল্লাহ তাআলা তাদের মরণ দিয়েছেন জান্নাতি মরণ, তাদের কবর হবে জান্নাতের বাগান, তাদের হাসর হবে, তাদের ঠিকানা হবে একমাত্র আল্লাহ জান্নাত, সুবহানাল্লাহ।
এই জন্য মুসল্লি কেরাম, বলতেছিলাম, আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসান। আল্লাহ বলতেছেন, তোমাদের জন্যই রয়েছে তোমাদের প্রিয় নবীর মধ্যে শ্রেষ্ঠ আদর্শ, সুন্দর আদর্শ। এই আদর্শ শুধু তোমার ব্যক্তিগত জীবনে নয়, তোমার ব্যক্তিগত জীবনে আদর্শ থাকবে, পারিবারিক জীবনে রাসূলের আদর্শ থাকবে, রাষ্ট্রীয় জীবনেও রাসূলের আদর্শ থাকবে। যদি এই তিন জায়গায় রাসূলের আদর্শ বাস্তবায়ন করা যায়, তাহলে এতটুক বলা যায়, আল্লাহর কসম খায় বলতে পারি, এই বাংলাদেশে নয়, গোটা বিশ্বের মধ্যে কোনো রাষ্ট্রের মধ্যে দুর্নীতি করা সম্ভব না, কোনো রাষ্ট্রের মধ্যে মানুষের হিংসা ভেদাভেদ থাকবে না, কোনো রাষ্ট্রের মধ্যে হামলা মামলা কাড়াকাড়ি এগুলো কোনো কিছুই থাকবে না, যদি রাসূলের আদর্শ ওই রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করা যায়, ঠিক কিনা? আরো জোরে কন, ঠিক কিনা? তাহলে সব জায়গায় আদর্শ থাকবে কার? রাসূলের। সব জায়গায় আদর্শ থাকবে কার? রাসূলের আদর্শ থাকবে। তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজ, রাষ্ট্র, নিজের জীবন আল্লাহ তাআলা দামি জীবন বানায় দিবেন। এই জীবনে কোনো পেরেশানি, কোনো টেনশন, এই জীবনে কোনো কষ্ট থাকবে না, সব কিছু দূর করে দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলের পরিপূর্ণ আদর্শ সব জায়গায় বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই, সুন্নত আদায় করে নেন।